আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। চাঁদ ও সূর্য থেকে শুরু করে মহাবিশ্বের সব কিছুর স্রষ্টা আল্লাহ তাআলা। কোনো কিছু এমনি এমনি হয় না, সব কিছুর পিছনে আল্লাহ তাআলার তত্ত্বাবধান রয়েছে। তিনি যখনই কোনো কিছুর ইচ্ছা করেন তখনই তা হয়ে যায়। চাঁদ ও সূর্যের আলো আল্লাহ তাআলা দিয়েছেন, যা মানুষ সহ সব প্রাণীর উপকারে আসে। এ দুটি কিভাবে চলছে তাও আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। তিনি বলেন, তিনিই সূর্যকে তেজস্বী ও চাঁদকে জ্যোতির্ময় করেছেন এবং তাদের গতিপথ অর্থাৎ তিথি নির্ধারণ করেছেন, যেন তোমরা বছর গণনা ও সময়ের হিসাব করতে পারো। সূরা ইউনুস আয়াত ৫। আমরা যে মাস, সপ্তাহ, দিন হিসাব করতে পারি তা এই চাঁদ সূর্যের কারণে, যা আল্লাহ তাআলা আমাদের এই জ্ঞান দিয়েছেন। তিনি মানুষকে সময়ের একটি কাঠামো দিয়ে দিলেও তার কাছে সময়ের প্রশস্ততা দৈর্ঘ্য ভিন্ন, সময়ের হিসাবও ভিন্ন। তিনি চাইলে যে কোনো মুহূর্তে সময়কে স্থির করে ফেলতে পারেন। তিনি তা করেছেন দুইভাবে। এক, সময় গণনার মাধ্যম সূর্যকে থামিয়ে দিয়ে। দুই, সময়ের প্রভাব খর্ব করে। সময়ের গণনার মাধ্যম সূর্যকে থামিয়ে দিয়ে সময়ের গতি থামিয়ে দেওয়া হয়েছিল হজরত ইউসা ইবনে নুন আলাইহিসাল্লামের সময়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা অভিযান পরিচালনা করল। তারা আসরের সময় বা তার নিকটবর্তী সময়ের জনপদের নিকটবর্তী হল। তিনি অর্থাৎ ইউসা ইবনে নুন সূর্যের উদ্দেশ্যে বললেন, নিশ্চয় তুমি আদিষ্ট এবং আমি আদিষ্ট। হে আল্লাহ, আপনি একে আমাদের উপর স্থির রাখুন। তাকে স্থির করে রাখা হলো যতক্ষণ না আল্লাহ তাদের বিজয় দান করেছিলেন। সহীহ বুখারী হাদিস নম্বর 3124। এই হাদিসে জানা যায়, হজরত ইউসা ইবনে নুন যখন জিহাদে যান তখন যুদ্ধের প্রয়োজনে তার সূর্য ডোবার আগে আরও সময় প্রয়োজন হয়। তখন তিনি সূর্যকে অনুরোধ করেন যেন তিনি কিছু সময়ের জন্য থেমে যান। তাই আল্লাহ তাআলার হুকুমে সূর্য থেমে যায়। অন্য হাদিসের বর্ণনায় এসেছে, মানুষের উপর সূর্যকে কখনো স্থির রাখা হয়নি, তবে ইউসা আলাইহিস সালামের জন্য রাখা হয়, যে রাতে তিনি বাইতুল মোকাদ্দাসে সফর করেন। সময়ের সব ধরনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। তিনি তার প্রজ্ঞার আলোকে সময়কে একটি শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করেছেন। যেদিন এই শৃঙ্খলা ভেঙে যাবে এবং সময়ের গতি থেমে যাবে, সেদিন প্রতিশ্রুত কেয়ামত সংগঠিত হবে। আল্লাহ তাআলা বলেন, যখন চোখ স্থির হয়ে যাবে, চাঁদ জ্যোতিহীন হবে এবং সূর্য ও চন্দ্রকে একত্র করা হবে, সেদিন মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়? সূরা কিয়ামত আয়াত 7 থেকে 10। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসেও সেদিকে ইঙ্গিত করা হয়েছে। রাসূলুল্লাহ সূর্যাস্তের সময় আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি জানো সূর্য কোথায় যায়? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। সে গিয়ে আরশের নিচে সিজদা করে এবং উদিত হওয়ার অনুমতি চায়। তাকে অনুমতি দেওয়া হয়। একদিন সিজদা করবে, কিন্তু তা গ্রহণ করা হবে না এবং উদিত হওয়ার অনুমতিও দেয়া হবে না। তাকে বলা হবে, যেখান থেকে এসেছ সেখানে ফিরে যাও। ফলে সে পশ্চিম দিক থেকে উদিত হবে। সহীহ বুখারী হাদিস নম্বর 3199। ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।